কেলা কেলাই দিবে গো, কেলাই কেলাই দিবে, কেলাই দিবে গো।
দুধ দুধ নেবে গো, দুধ দুধ নেবে গো, দুধ নেবে গো,
এ ছুরি হাঁক তো আমার লোককে শুনতে দেবে না রে। আমার মনে হয় এই পাড়াকে ব্যবসা করছি, তা করুক, আমার ভালো মাল, ছোলা কলাই, মাছ কলাই, মসুরি কলাই, মিক্সচার, কম দাম, লোক আমার আগে খাবে। কেলাই
দুধ নেবে গো, দুধ
কেলাই দিবে গো।
দুধ নেবে গো, দুধ।
এই ধেবড়ি, এই ধেবড়ি। হ্যাঁ মাঠে লোক আছে, মাঠে মাঠে লোক আছে, খেপা মুখে না। এই আমার চেহারা দেখে পড়তে গেছে গো। মা কালী চেহারা যে ভগবানের আল্লাহ দেওয়া চেহারা গো।
ইস, কি দারুণ চেহারা,
এ চেহারা দেখলি খ্যাঁক শিয়ালিও চোখ মারে আমাকে। মাঠে পায়খানা ফিরতে যাবার বাদ নাই হে, খ্যাঁক শিয়ালি তাহলে মানুষের চোখ মারবি।
একদম শাহরুখ খান। হে, এত সুন্দর চেহারা।
হ্যাঁ এই তোর কাছে কি আছে রে?
তোমার কাছে কি আছে?
আমার কাছে কেলাই।
কেলাই।
তোর কাছে কি আছে?
আমার কাছে দুধ আছে, দুধ।
এই তুই এই পাড়ায় আমি এইখানে আসার আর মরে আমি ব্যবসা করি, আর তুই দুধ বিক্রি করছিস করি বাজার ঢাপাচ্ছিস।
তা দুধ বিক্রি করবো না?
আমার লোক কলাই খেয়েছি না।
এই কেলাই বলা, শোনো না, শোনো না, একটু ধরো না, একটু ধরো না,
হ্যাঁ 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 কি কি ধরবু, কি ধরবু,
একটু ধরো, ধরো তো এসো,
কি ধরবু, কি ধরবু?
আমার দুধটা ধরো,
তোমার দুধ ধরবু।
আমার দুধটা বাড়াও বাড়াও।
যাই হবে যাই হবে ধরলি নাকি? যাই হবে দুধ ধরিলি নাকি? হ্যাঁ না মাইক ঠিক আছে, ঠিক আছে।
এই হ্যাঁ ধরো।
হ্যাঁ দুধ ধরবু। বাপরে, পালোয়ান বুঝি টিপে ধরবি। আমার ভয় নাই, আমি যদি না পারি তো ভাইরা তো আছে। দুধ ধরবু।
এই
কেনই বা গেলাম?
ওটা নয়, বলছি আমার দুধটা ধরে নামাও,
হ্যাঁ,
দুধটা নামাও।
দুধ ধরে নামাবো?
হ্যাঁ।
লে এবার বাছুর কোথায় পাবো দেখ। এটা দুধ নামাজ গেলি বাছুর চাই রে। এ বাছুরে দুধ নামাজ সিংহের গুইতে মেরে দুধের বাঁধ ফাটিয়ে দিবে রে। এই তো বাছুর রে, এ বাছুরের শিং নাই,
এই তা নয়, আমার মাথায় কলস হয়েছে দুধ, বলছি আমার দুধটা একটু ধরে নামিয়ে দাও না।
তোর মাথায় দুধ?
হ্যাঁ।
তাইলে আমি কি করি বুঝবো? লোকের অন্য জায়গায় থাকে, আর আমার মাথায় দুধ।
এই শুধু মাথায় দুধ নয়, আমার মাথায় দুধ, আমার ভ্যানে দুধ, আমার সাইকেলে ক্যানে দুধ, আমার ঘোল, আমার দুধ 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 দুধ।
তবে হ্যাঁ হ্যাঁ, বাপ, গোটা তোর গোটা গায়েই দুধ। বাপরে,
এই ব্যাস, তোমাকে নামাতে হবে না। হে আমি নামাচ্ছি।
কি দরকার ভাই, আমার গায়ে ক্ষমতা, আমার গায়ে বল আছে, বল কেন ক্ষয় করব, কি দরকার? বাপরে, ঢাঁক ঢেঁকি দিলি রে। ও ভিন ভিন মাছি বসছিল।
তা ঢেকে দেবো না, তোমাদেরকে খুলে রাখবো নাকি?
হ্যাঁ
এই কি এই কালাগলা, তুমি আমার দুধ দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিনি, এমনি তাকালাম, দেখিনি। দেখাচ্ছিল আমি লয় তাকাইতে পারি, দেখাবো না। যেমন করে হবে ছলে বলে কলে কৌশলে ছড়ি দুধ আছে খাওয়াই চায়।
কি হয়েছে কালাগলা?
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, গলা শুকিয়ে গেল, জল দাও, মরে যাবো, জল দাও, জল দাও, জল দাও, জিভ বার কর, জিভ বার কর।
আহ জল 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 দিতে পারো। জল নাই, জল নাই, জল নাই। ওই কলে চলে যাও, কলে চলে যাও, ওই পুকুরে যাও,
হ্যাঁ, পুকুর, পুকুর, ওই পুকুরে, ওই পুকুরে জল নাই, মরে গেছে।
ওই কলে যাও, কলে যাও।
টিউবওয়েল, টিউবওয়েলে বাকেট কাটা, টিউবওয়েলে বাকেট কাটা, মরে যাবো।
কি বলে? কি করবো আমি, কি করবো?
এক কাজ কর, জিভ বার কর, চুষবো, চুষবো।
তোর সাহস তো কম নয়।
খুশি মেয়ে।
তুমি জানো আমার দুধের কিলো কত? আমি আগেই বলেছি,
কিলো, কিলো মানে কেজি। হ্যাঁ, বাংলা বল।
তুমি কিছু বোঝো না।
হ্যাঁ, তার মানে আনাড়ি, তুই আনাড়ি।
আর নারী কোথাকার। এই শোনো, আমার দুধের কিলো আমি বলেছি, এই দুধ তুমি খাওয়া বলছো?
মাঠে যদি পায় তোকে দেখে তো গোবর বাইর, মাঠে যদি পায় তোর গোবর বাইর করে দেবো।
এই আর চল চল, তোমাদের কত মস্তান এলো গেল।
ও চ্যালেঞ্জ, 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 চ্যালেঞ্জ।
হ্যাঁ চল চল চল, আরে ফুট চল, চ্যালেঞ্জ দিবি না।
কাপড় খুলি দেখ,
এই আমার সাইকেল আসছে দুধ, ভ্যানে দুধ, আমার মাথায় দুধ ছিল কলসে, আর আমার বালতিতে কি আছে জানো?
এই হ্যাঁ হ্যাঁ,
ঘোল আছে, ঘোল।
দুধের কত কেজি?
আমার দুধের কি হবে জানো?
হ্যাঁ,
আমার দুধের কেজি হচ্ছে তোমার কুড়ি টাকা।
আর ঘোলের দাম?
ঘোলের দাম, ঘোলের হচ্ছে চল্লিশ টাকা।
হ্যাঁ, বাপরে, তোর ঘোলের যা দাম তো দুধে হাত দেওয়া যাবে না রে। এই এই চার না পয়সা, চার না পয়সা, চার না পয়সা দুধ দিয়ে মই যাবো তোর।
কি করবো? এই দাঁড়াও, মরে যাবো মরে যাবো, তুমি মরলে আমার কিছু যায় আসে না।
এখনো মরিনি, এখনো মরিনি, মই যাবো মই যাবো।
এই শোনো, আমি দুধ নিয়ে যাব জমিদারের বাড়ি, জমিদার বোনের বোন আছে না, জমিদারের ভগ্নি, শিব মন্দিরে শিব পুজো করবে আমার দুধ নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এক্সট্রা দুধ আছে তোমায় দিতে পারি, কিন্তু পয়সা দিলে।
হ্যাঁ হ্যাঁ, চার না
তা চার না পয়সা দিয়েছো? এই চার না পয়সা কতটা দুধ হবে?
কত তোর যা হবে তাই দিবি।
এই ফিরে না বলছি।
যা চার পাঁচ কেজি ভাই, চার পাঁচ কেজি দিবি, বেশি চাইছি নাকি?
এই কতটা, আরে কতটা দুধ হবে দেবো তোমায়?
চার পাঁচ কেজি ভাই, চার পাঁচ কেজি দিবি।
আরে হবে না, ফিরে নাও পয়সা।
রে ভাই,
আরে পয়সা ফিরে দাও বলছি। নিবি না, নিবি না, ওরা হারামজাদা, তোর পয়সা আমি জলে ছুঁড়ে।
খটাস বাস কোলের থেকে কয়লালি মাল গাড়ি যাইছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল। পয়সা এতক্ষণ মুখ্যমন্ত্রীর খাতায় জমা পড়ে গেল। এই এই তোর দুধে হাত ভরে দেবো। কি
সাহস তো কম নয়। কি তুই কি বললি?
কি কি রে, কি কি বাবা কে?
আজ পর্যন্ত আমি দুধের ব্যবসা করি, কেউ বলতে পারে না তো দুধ খাবো, তো দুধে হাত দেবো। আমার দুধে হাত হারামজাদা, তুই আমার দুধে হাত দিবি?
ফাইন ফাইন দুধ ঘুমাবো। কাজ গেলে কোন সালো রে?
আমার দুধ খেয়ে নিল। এই তুই হারামজাদা, আমার দুধ খালি।
বেশ করেছে, যা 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 কে যা যা মেলে মেলে পালা।
সাহস তো কম নয়, আমার দুধ খেয়েছিস তো। আমি ঘোষের মেয়ে তো জানিস না তোকে। মালি মালি করে।
এ শালে আয়, আরে শালে ঢেপসি মাগি, এই মাগি আয়, আইলো মাগি, তোর মুখ আইলো কেন মাগি, এই মাগি বালাজি কেন আইলো, আয় তোর পেট ফাটিয়ে দেবো যা। আমার বাবা বেটা ছেলে মাগি হবে কিনা রে, যা তোর বাপকে ডেকে লাগে যা। কি বলবো রে ভাই, মা কালে দিব্যি ছুরি দুধ, ছুরি দুধ ভালো। ও আমার মনে হয় জমি দরকার ডাকতে গেল, যা হবে হবে এই সময় কেটে পড়ি।
কি হয়েছে? দাঁড়াও, বিচার তো করবো, কি হয়েছে বলো?
ঘোষানি চুপ চুপ।
বিচার করুন, আপনি বিচার করুন, তারপর তো বলবো বাবু।
আরে বিচার তো করবো, কি হয়েছে কি?
আগে বিচার করুন তবে তো বলবো আমি।
আরে তা তুই না বললে বিচার করবি কি করে?
বিচার করবো, হয়েছে কি?
বিচারটা করুন তবে তো বলবো আমি।
তা তোর কি হয়েছে যদি তুই না বলিস তা বিচার করবি কি করে?
ও বলিনি জমিদার বাবু গো, আমি কি বলবো গো, প্রত্যেকদিন যেমন আপনার বাড়ি দুধ নিয়ে আসি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
শিব মন্দিরে শিব পূজার জন্য, আজও আমি আসছিলাম বাবু, হঠাৎ এক কলাইওয়ালার সঙ্গে আমার দেখা হয় রাস্তায়।
হ্যাঁ তা হয়।
বলা। তারপর কি হলো?
তারপর তারপর সে কলাইওয়ালা আমার দুধ দেখলো,
আ
আমার দুধ দেখলো।
কই কলাই বেলা তুই দুধ দেখলো? ওরে শালা এত বড় সাহস, কলাই বেলা
তারপর শোনো, তারপর বলছে এই তো দুধের কাপড়টা সরা না একটু দেখি, ইস কি সাদা ফটফট দুধ রে তোর।
এই যা রাগ উঠছে।
তারপর বলছে, তারপর বাবু আমাকে চার আনা পয়সা দিল। আমি বলেছিলাম আজ এই দুধ আমি বিক্রি করবো না, অন্য দুধ বিক্রি করবো পয়সা হলে।
তারপর
তা বাবু সেই চার আনা পয়সা আমি কি করব, আমি নিইনি বাবু।
হ্যাঁ
তা বলছে এই ঘোষা নেই, তুই যদি আমাকে দুধ না দিস তাহলে তো দুধ আমি জোর করে।
হ্যাঁ এই শালা ঘোষানি এতদিন আমার বাড়ি আসছি রে, আমি কোনোদিন ঘোষানি দুধে হাত দিইনি, আর শালা দুধে হাত ভরে দিল গো।
তারপর কি বলবো বাবু গো, জোর করে আমার কাপড় সরিয়ে দুধে হাত দিয়ে সব দুধ খাইয়ে আমাকে তলায় ফেলে এমন মার মেরেছে বাবু গো।
তারপর কি হলো? কলাইওয়ালা, তুমি যে দুধ নিয়ে আসো সেই দুধে মন্দিরে পূজা হয়, তাই কলাইওয়ালা সেই দুধ খেয়েছে। কলাইওয়ালা কোথায়?
তলায় ওইখানে রাস্তায় আছে বাবু।
রাস্তায় আছে।
তুই দুধ খেয়ে এলো কাকা।
গোপাল, কলাইওয়ালাকে ধরে আনতে হবে।
আচ্ছা ঘোষানি তোমার দুধ খেয়ে নিয়েছে, সে দেখতে কেমন?
দেখতে কি বলবো তোমাকে, তোমার থেকে
হ্যাঁ ওরে আমি পাল্লুয়ান পাল্লুয়ান,
তোমার থেকে দুহাত খাড়াই, এমনি মোটা,
তাও মারবি না আমাকে, আমি পাল্লুয়ান পাল্লুয়ান।
একবারে সিক্স প্যাক বডি, আর জানো একবারে তাগড়া মুচ, মনে হয় যেন ছাতু খাই, এটা পাঞ্জাবি জেসা।
হ্যাঁ হ্যাঁ
মাস গেলে মাইনা নিস আমার কাছে, তাই তুই কলাইবালার নাম শুনে অজ্ঞান হয়ে যাচ্ছিস কেন?
আনলি তো। হ্যাঁ খাবা, আমার বল কম যে।
যা খনি যা ঘোষানির সঙ্গে কলাইবালাকে ধরে নিয়ে উচিত মতো আমি বিচার করব।
ও বাবা, ধরতে যেতে পারবো কিন্তু সাহস হয়েছিল যে
তোর সঙ্গে ঘোষানি থাকছে,
থাকবি তো। শোন, আমার সাহস বেশি, তুই আগে আগে চ।
সে কলাইবালাকে ধরে আনতে গেছে, এখনো পর্যন্ত ঘোষানি গোপাল ধরে আনলো না কেন? আনলে পরে উচিত মতো বিচার করবো আমি।
আয় শয়তান, আয় শয়তান, আয় শয়তান, আয় শয়তান, আয় শয়তান, না যাবি না। বাবা মানুষ বাবু,
মানুষ, আর আমি মনে করছি ভূত, তারপর পা দেখে মনে করলাম মানুষ। এই তুই সেই কলাইবালা,
মার্ডার করবো
এই
তুই সেই কলাইবালা,
এই এই বাবা সেই যা, এই সেই যা, এই তুই যাবি নি?
আর আজকে মারবো।
এই তুই বসবি নি?
হ্যাঁ বলছি,
না বসলে কামড়াবো, কামড়ি খাম করবো শালা।
তুমি সেই কলাইবালা, বাড়ি কোথায়?
আগে হ্যাঁ, বাড়ি আমাদের গায়ে।
আরে সব বাড়ি তো গ্রামে বাড়ি হয়, থাকো কোথায়, বসবাস করো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বসি বসি না, ব্যবসা করি।
থাকো চুপ। আরে গ্রামের নাম কি, জেলার নাম কি?
গাঁ।
আরে গাঁ, সবাই তো জানে গ্রাম।
ও আমার মা বাবা কোথা থেকে ওই গাঁ, তাই বলবেন?
হ্যাঁ,
ওই আখিরিগঞ্জ।
আগ্রিগঞ্জ?
এই হ্যাঁ।
আরে আগ্রিগঞ্জের লোক বেঁচে আছে, তুই মরিসনি বন্যায়?
কে?
এখনো মরেনি জমিদার বাবু।
হ্যাঁ, ওই বন্যাতে সব ভেঙে গেছিল, যে আমি মরে গেছিলাম, ডুবে গেছিলাম, তিন দিন পরে বেঁচেছি।
মানুষ বন্যায় ডুবে মরে গেলে কি সে বাঁচে?
হ্যাঁ, ভেসেছিলাম, খেড়ের পালায় ভেসেছিলাম।
শোন, তুই ঘোষানি দুধ খেয়েছিস কেন? দুধ এঁঠো করেছিস কেন?
না
শালা ঘোষানি দুধ হাত দিল। আবার দে, আবার দে, আবার দে।
তাই তোর কঠিন শাস্তি হবে।
দাঁড়ান জমিদার বাবু, আপনি আপনার বিচারালয়ে বসুন, আপনাকে দেখে আমাকে ভয় লাগছে,
শোন,
ভয় নাই, ভরসা নাই।
দড়ি পালাবো।
তুই যে দুধ খেয়েছিস, এই দুধ নিয়ে আমার ছোট্ট বোন যমুনা যায় মন্দিরে পুজো করতে, তাই তুই অন্যায় করেছিস, তোকে আমি শাস্তি দেবো, তোকে আমি ফাঁসি দেবো।
আরে হ্যাঁ, দেন দেন ফাঁসি দেন, মাছ ধরে খাবো।
চুপ! ফাঁসি দেওয়ার মাছ ধরে খাবো,
দাঁড়ান, ফাঁসি দেবেন, আমার কিছু কথা শুনেন। একটা দোষীকে ফাঁসি দেবেন, তার হিয়ারিং হিয়ারিং করবেন না?
কোনো কথাই শুনবো না আমি তোর,
আমার কোনো উকিল নাই, মুক্তার নাই, আমি নিজেই হিয়ারিং করবো হাকিমের সাথে।
তোর কোনো কথাই আমি শুনবো না, তোকে আমি শুনিতে দেবো।
না শুনবেন তো তাহলে বাড়ি না শুনবেন তাহলে বাড়ি, না শুনবেন তো বাড়ি পালাচ্ছি। না পালা পালা পালা।
জানিস, এই জমিদারিতে যে আসা যত সহজ, যাওয়া তত সহজ নয়।
আয় আয়, তোকে খাম করবো, আয়। বাস শালা বাস, শালা তুইও গরিব মানুষ, আমিও গরিব মানুষ। তো হিম হিম্মত দেখাচ্ছি, কাজ
করিস না,
এই কলাইবালা,
কাজ কেন চুপ কেন শালা চুপ কাইমা।
কানবি না, হাস হাস, আরো জোরে, আরো জোরে, আস্তে, আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে,
এই হাসবো না, যা শেষ আসতে তোর যাওয়া হয় না।
চুপ। তাই কান, আরো জোরে কান, নেচে নেচে গান, নেচে নেচে গান, আস্তে গান,
কাইনবো না।
কাঁদবি না,
জমিদার বাবু, আপনার বিচারালয়ে বসে আপনি লজ্জ বিচার করবেন।
লজ্জা লয়, ন্যায্য বিচার।
হ্যাঁ ভল,
বল,
তুই লড়বি নি, খাম করে দেবো।
ঘোষালি দুধ কেন খেয়েছিস তুই?
আপনি বসেন। মাননীয় বিচারক, আপনি বিচারালয়ে বসে আছেন, আমি আসামি আপনার কাঠগড়ায় দাঁড়িয়ে আছি। আমার কোনো উকিল নাই, মুক্তার নাই, হাকিম নাই, পয়সা নাই, করি নাই, বাড়ি পালাবো।
বাড়ি পালাবি?
না না, এখন না, এখন না।
সহ্য কেন তোকে দেখে লোভ লাগছে, সহ্য কেন?
এই কি বললি তুই? কি লাগছে?
না বলছি তুই রোগ লাগছে, রোগ মানে মানে রাগ হয়েছে।
ও রাগ লাগছে। হ্যাঁ রাগ হচ্ছে, ধরে এনেছে বলে।
হ্যাঁ কি ভাগে ঢেকে দিয়েছিলাম। তারপরে আপনি বসেন, যখন আমি কলাই বিক্রি করতে আসি তখন মেয়েটা দুধ বিক্রি করতে আসে।
পাঁচ মিনিট টাইম দিলাম।
তু তু
শোন,
আপনি কতক্ষণ টাইম দিয়েছেন?
তোকে আমি পাঁচ মিনিট টাইম দিলাম, আমার হাতে সময় নেই।
আপনি জমিদার হয়েছেন, আপনার বুদ্ধি বাগানে পাঁচ মিনিটে হবে না, কত?
কত হবে?
আড়াই মিনিট লাগবে।
একবারে পাগল।
ভুল হলো নাকি?
আরে পাঁচ মিনিট টাইমটা হচ্ছে অনেক বড়, আড়াই মিনিট হচ্ছে ছোট্ট টাইম।
এই পাঁচ মিনিট বেশি না আড়াই মিনিট বেশি?
ওবে পাঁচ মিনিট জমিদার বাবু দিলু, আরো আড়াই মিনিট চেয়ে নিলাম, সাড়ে সাত মিনিট।
হ্যাঁ
ও সাড়ে সাত মিনিট। বেশ বল,
হ্যাঁ ঢাকা পড়েছে। যখন আমি কলা বিক্রি করতে আসি, ওই মেয়েটা দুধ বিক্রি করতে আসে, হঠাৎ ভয়াবহ আমার জল তেষ্টা পেয়েছিল। মেয়েটাকে বললাম, ওগো মেয়ে ছেলে, তুমি তো মায়ের জাত, একটা তত্ত্ব তরল প্রাণ ছটফট করে মরে যাবে, তাই কোনো জায়গায় টিউবওয়েল নেই, জল নেই, পুষ্করি নেই, তাই তুমি একটু দুধ দিয়ে আমার প্রাণটা বাঁচাও।
তারপর কি হলো?
বলছি এ দুধ দেওয়া হবে না, জমিদার মন্দিরে জমিদারের ঘুগনি।
জমিদারের ঘুগনি নয়, জমিদারের ভগ্নি।
তবে ও তাহলে আমার চুল হয়েছে। আহ
চুল লাগবে, ভুল হয়েছে।
হ্যাঁ তো হতেই পারে, শিক্ষিত লোক, ভুল তো ভুল হতেই পারে। তারপরে সেই বললাম যে একটু দুধ দে, দুধ দিল না, কাছে ছিল চার না পয়সা, চার না পয়সা মেয়েটাকে দিলাম।
এই তোমাকে দিয়েছিল পয়সা,
হ্যাঁ হ্যাঁ বাবু, আমাকে চার আনা পয়সা দিয়েছিল বাবু।
তাইলে ধর চেপে ধরলে।
দিয়েছিল চালো না,
জানেন সেই চার না পয়সা নিয়ে আমার বাড়িতে কেউ নেই, আমার স্ত্রী আর আমি, আমার বাচ্চা কাচ্চা নেই, আমি গৃহস্থ মানুষ,
বাচ্চা কাচ্চা নেই, গৃহস্থ মানুষ।
আমি খাইতে পাই না। আমার বউ আমাকে বাপ বলে, আমি আমার বেটি বলি।
হবে তুই বউকে মা বলিস, তাহলে আমি ভালো।
কি বলিস তুই?
হ্যাঁ বউকে মাসি বলি।
হ্যাঁ এ শালো আমাকে খেপা তো, আমার তো জ্ঞানই নাই আমার। তারপরে চার না পয়সা দিলাম, চার না পয়সা যেমন দিলাম, আর অমনি ছুরি ফেলে দিল।
তোমার বউ আছে নাকি?
কার
তোমার?
মাল প্রকাশ করে দিলাম তো।
ওর সঙ্গে আর প্রেম করবো না, ওর সঙ্গে আর প্রেম করবো না।
আর
বোনা খেপে বানা
না
কলাই বলা তোমার সঙ্গে ইন্টারভিউ
বানা করে বলছি।
খেপি এই জিনিস পাবি কোথা?
এই সেই তোমাকে একদিন বানা করে মাসি বললাম না।
সারা রাত সারা রাত পাখালা পাকাইলাম আমি।
গায়ে হাত দিচ্ছে।
শালাকে কামড়ি খাম করবো, তুই চুপ, জমিদার আছে, তুই কি বিয়ে?
আবার ধরগা, আবার ধরগা।
তারপরে চার না পয়সা কল্যাণ দিয়ে কয়লালি মাল গাড়ি এসেছিল, মাল গাড়িতে পড়ে গেল, পয়সা মুখ্যমন্ত্রী খাতায় জমা পড়ে গেল। আচ্ছা বলুন তো জমিদার বাবু, সেই চার না পয়সা নিয়ে আমার তিন মাস সংসার চলতো।
ক মাস?
তিন মাস।
তিন মাস?
হ্যাঁ।
তাহলে তো কিছু খাস না সংসারে।
খাবো না কেন? পয়সার দোকানে চার না জমা দিই, তিন মাস খাই দিয়ে গাঁ থেকে পালাই।
জমিদার বাবু
ও তুই চিটারি ব্যবসা আছে?
চিটারি লয়, নারী পালিয়ে আসি।
ও না দিয়ে পালিয়ে আসা হয়।
আচ্ছা বলুন তো জমিদার বাবু, এই শিবের মন্দিরে যে পুজোটা হতো যেই দুধ নিয়ে, সে তো শিব।
শিব।
আচ্ছা বলুন তো, জীব বড় না শিব বড়?
শিব বড়।
অসম্ভব, অসম্ভব।
কেন?
এই মস্তানি করবি নি।
এই ঠিক বলে বল।
কি বড়?
শিব বড়।
জীব বড়।
শিব বড়।
জীব বড়। আবার বলো, আবার বলো, জীব বড়
না,
যদি মারতে মারতে আমার চামড়া কেটে ফেলেন তাহলে আমি সত্য কথা বলতে ভয় পাই না। বলুন তো বন্ধুগণ, এইখানে যে এখানে এখানে যে pancharas gaan হচ্ছে, এখানে যদি কমিটি বায়না না করতো আমরা আসতাম না, ঢোল তবলা যন্ত্রপাতি আসতো না, আপনারা বন্ধুগণও আসতেন না বা মোড়েরা আসতো না। তাই মানুষ যদি না থাকতো তাহলে আপনাদের জোগাড় করতে পারতো না। একটা মন্দিরে যদি একটা পূজারি না যায় তাহলে সেই মন্দিরে কোনো ঠাকুরের পুজো হয় না। তাই সেই যদি ঠাকুরের পূজারি না যায় তাহলে সেই মন্দিরে পুজো কী করে হয়? তাহলে আগে বলছে জীব, তারপরে শিব, আগে জীব তারপরে শিব।
তুমি ঠিকই বলেছ। আগে হচ্ছে জীব, মানুষ যদি না থাকে তাহলে মন্দিরে পূজায় বা কি করে হবে? তাই তোমাকে একটা শাস্তি দেওয়া হলো।
জমিদার বাবু
শাস্তি হচ্ছে মুর্শিদাবাদ, বর্ধমান আর নদিয়া তিন জেলায় তুমি কলাই বেচতে পারবে না।
কি? দিল্লি যাব?
দিল্লি?
হ্যাঁ, উমা ভারত থেকে দেবো গা।
দিল্লি কিসে যাবে? চল। তাই এক্ষুনি তুই নদিয়া থেকে বেরিয়ে চলে যা।
নদিয়া, বীরভূম এবং বর্ধমান তিনটে ডিস্ট্রিক্টে বেচবো না, বেচবো না, ডাল করে খাবো গা।
বর্ধমান, তিনটে ডিস্ট্রিক্টে বেচতে পারবি না। আর এই অন্ধকার রাত্রে হয়ে আসছে, তাই তোকে এক্ষুনি চলে যেতে হবে। চারিদিকে মেঘের ঘন ঘটা, তাই চলে যাবি।
বেশ,
হ্যাঁ, আমার কথা মতো আর যদি দেখতে পাই তোকে উচিত মতো আমি শাস্তি দেবো।
যা না
এই এই যা যা যা,
জমিদারি ছাড়িয়ে দিতাম যদি গাঁ কথা,
এই যা, এই এই তুই কলাই বস্তালা চল যা।
আমাদের গাঁ হাড়ি তোকে যা দিতাম বে।
এই তুই
কাছে ভিড়বি না, কামড়ি খাম করে কলেজ তোকে তুলতে হবে, তোকে তুলে আমার মা কে?
তুই কলাই বস্তালা চল যা। কে কে আমি তুলতে আইব না, পালাই এসো, পালাই।
শালার কলাই ভারী কত রে,
হ্যাঁ
এই এই বলো তো টহলওয়ালাকে আমাকে কেমন লাগছে?
হ্যাঁ কেমন লাগছে বল?
এই
এই আমাকে আর চাকর কেমন লাগছে বল?
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে। মোবাইল থাকলে একটা ফটো তুলে নিতাম। হ্যাঁ
আহ
হ্যাঁ
ঠিক ঠিক কি মনে হয় জানিস?
আর আজকে বল গেলে ছবি তুলে নেবে।
আর তো তুলবি ঠিক
আর আজকে বল
ঠিক মনে হচ্ছে কি লাগছে জানিস?
কি লাগছে?
ঠিক মনে হচ্ছে পাকা তালে বুড়ো বাদুড়ি বসেছে। তুলছি তুলছি কাল।
ধর ধর।
ঝড় ঝড় ঝড়।